বেআইনিভাবে ধর্মঘট ডাকলে বা সমর্থন দিলে জেল জরিমানা। নেতাকর্মীদের চাঙ্গা করতে দূর থেকে শব্দবোমা ছুড়ছেন বলছে কাদের। এদিকে হঠাৎ রাজপথে সোহেল তাজ, তিন দাবিতে স্মারকলিপি। জানিয়ে দিব আরো কতজন বাধ্যতামূলক অবসরে যাচ্ছেন। এদিকে বাকেরগঞ্জে বিএনপির পথসভায় পুলিশের লাঠি পেটার সাবেক সংসদ সদস্য সহ আহত পাঁচ। এবং সর্বশেষ জানিয়ে দিব পুলিশের এক অতিরিক্ত ডিআইজি ও তিন এসপির শাস্তি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। বেআইনিভাবে ধর্মঘট ডাকলে বা সমর্থন দিলে জেল জরিমানা। অত্যাবশ্যকীয় পরিষেবা আইন দুই হাজার বাইশের চূড়ান্ত অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। খসড়া আইনে বেআইনিভাবে অত্যাবশ্যকীয় সেবা খাতে ধর্মঘট ডাকলে বা সমর্থন দিলে সর্বোচ্চ এক বছরের কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। সোমবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এই আইনের খসড়া চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। বৈঠকের শেষে সচিবালয়ে ব্রিফিংয়ে মন্ত্রী পরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম এ তথ্য জানিয়েছেন। দুই হাজার একুশ সালের চারই অক্টোবর মন্ত্রিসভা এই আইনের খসড়ার নীতিগত অনুমোদন দিয়েছিল। খসড়াটি এখন চূড়ান্ত অনুমোদনের মাধ্যমে সংসদে যাবে। এরপর গেজেট আকারে এটি জারি করবে সরকার। মন্ত্রিপরিষদ সচিব বলেন, আইনটিতে চোদ্দটি ধারা আছে। চার নভেম্বর ধারায় বলা হয়েছে সরকার কোনো বিষয়গুলোকে অত্যাবশ্যকীয় পরিষেবা হিসেবে ঘোষণা করবে। পাঁচ ধারায় বলা হয়েছে কিছু চাকরিতে কর্মরতদের নির্দিষ্ট এলাকা ত্যাগ না করার ক্ষমতা। আরেক ধারায় বলা হয়েছে ধর্মঘট, লকডাউন বা লেফট লেআউট নিষিদ্ধ করার কথা। অনেক সময় শিল্প প্রতিষ্ঠানে লেআউট বা নকআউট করা হয়। সরকার যদি মনে করে এগুলো জাস্টিফাইড না, তাহলে এগুলো নিষিদ্ধ করতে পারবে। সেই সেবাগুলোকে সরকার মনে করবে অত্যাবশ্যকীয় পরিষেবা, সেগুলোর নাম ঘোষণা করা যাবে। কয়েকটি সেবার নাম এখানে উল্লেখ করা হয়েছে, যেমন ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি, ই কমার্স, ইলেকট্রনিক ও ডিজিটাল সেবা। সরকার মনে করে এই সেবাগুলো যখন খুশি তখন বন্ধ করে দিতে পারবে, এটা সম্ভব নয়। খন্দকার আনোয়ারুল ইসলাম বলেন, দ্বিতীয়ত ডিজিটাল আর্থিক সেবা, যেমন মোবাইল আর্থিক সেবা, বিদ্যুৎ উৎপাদন, সরবরাহ, বিপণন এবং এর সঙ্গে যোগ করা হয়েছে গ্যাস ও কয়লা। এগুলো অত্যাবশ্যক সেবা। এগুলোর বিষয়ে যদি কোনো অচল অবস্থা তৈরি হয় সেক্ষেত্রে সরকার ইন্টারফেয়ার করতে পারবে। এক্ষেত্রে রাষ্ট্রীয় কল্যাণে সরকার যেভাবে নির্দেশ দেবে সেভাবেই পরিচালিত হবে। নেতাকর্মীদের চাঙ্গা করতে দূর থেকে শব্দবোমা ছুড়ছেন বলছে কাদের। বিএনপির নেতৃত্বের সমালোচনা করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, নিরাপদ দূরত্বে থেকে নিজে বিলাসী জীবনযাপন করছেন আর নেতাকর্মীদের চাঙ্গা করতে দূর থেকে শব্দবোমা ছুড়ছেন, স্বপ্ন দেখছেন ক্ষমতার ময়ূর সিংহাসনের। মঙ্গলবার এক বিবৃতিতে ওবায়দুল কাদের বলেন, তিনি বলেন, দেশের জনগণ আর পিছু ফিরে যেতে চায় না। বিএনপি তাদের দুর্নীতির বরপুত্র হওয়ার ভবনের স্রষ্টা এবং দণ্ডিত পলাতক আসামি তারেক রহমানকে ক্ষমতায় দেখতে চায়।
না। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, দেশে বর্তমানে গণতন্ত্রের কোনো সংকট নেই, সংকট বিএনপির মনস্তত্ত্বে। তিনি বলেন, বিএনপি সবসময় তাদের বক্তব্যে কৃত্রিম সংকটের গন্ধ পায়, তারা স্বাধীনতা গেল বলে হাহুতাশের রাজনীতি করে। বিএনপিকে এই সংকট থেকে উত্তরণের অপরাজনীতির কৌশল পরিহার করতে হবে। তিনি আশা প্রকাশ করে বলেন, মুক্তিযুদ্ধের চেতনা ও গণতান্ত্রিক মূল্যবোধকে ধারণ করে বিএনপি সঠিক পথে ফিরে এলেই তা হবে দেশের রাজনীতির জন্য সহায়ক। হঠাৎ রাজপথে সোহেল তাজ তিন দাবিতে স্মারকলিপি। তিন নভেম্বর জেল হত্যা দিবসকে রাষ্ট্রীয়ভাবে পালন সহ তিন দফা দাবি জানিয়ে জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর কাছে স্মারকলিপি দিয়েছেন জাতীয় চার নেতার অন্যতম তাজউদ্দিন আহমেদের ছেলে সাবেক প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। তার অন্য দুটি দাবি হল, দশই এপ্রিল Bangladesh সরকার গঠনের দিনটিকে প্রজাতন্ত্র দিবস ঘোষণা এবং জাতীয় চার নেতা সহ মুক্তিযুদ্ধে শহীদদের ও বীর মুক্তিযোদ্ধাদের জীবনী সহ পূর্ণাঙ্গ ইতিহাস সর্বস্তরের পাঠ্যপুস্তক সিলেবাসে অন্তর্ভুক্ত করা। গতকাল বিকালে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে সংক্ষিপ্ত সমাবেশ ও পদযাত্রা শেষে স্মারক পৌঁছে দেওয়া হয়। স্পিকার শিরীন শারমিন চৌধুরীর একান্ত সচিব এম এ কামাল বিল্লাহ স্মারকলিপি গ্রহণ করেন। এর আগে বিকাল তিনটায় মানিক মিয়া এভিনিউ সংলগ্ন গোল চত্বর, খেজুর বাগান, জড় মানিক জড়ো হন সোহেল তাজ ও গাজীপুরের কাপাসিয়ার বিভিন্ন স্তরের নেতা কর্মীরা। এখানে এক সংক্ষিপ্ত সমাবেশে সোহেল তাজ বলেন, মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস সংরক্ষণ ও তুলে ধরাই নিশ্চিত করতে পারে Bangladesh এর সুন্দর ভবিষ্যৎ, যা একটি জনগুরুত্বপূর্ণ বিষয়। আমাদের যৌক্তিক দাবিগুলো বাস্তবায়ন করতে সংসদের উপস্থাপনের জন্যই আমরা স্মারকলিপি দিচ্ছি। এ সময় তিনি জানান, বিশ মিনিটের জামায়াত শেষে জাতীয় সংসদ ভবন অভিমুখে পদযাত্রা এবং স্পিকারের কাছে স্মারকলিপি দেওয়া হবে। পরে সদুয়েক লোকবল নিয়ে সোহেল তাজ দিন দক্ষিণ প্লাজার সামনে বারো নম্বর গেটে এলে পুলিশ তাদের বাধা দেয়। এ সময় অনুমতি সাপেক্ষে সোহেল তাজ একাই স্পিকার দফতরে যান। আর কতজন বাধ্যতামূলক অবসরে যাচ্ছেন? প্রশাসনে এখন বাধ্যতামূলক অবসর আতঙ্ক চলছে। তথ্য সম্প্রচার সচিব মকবুল হোসেনকে বাধ্যতামূলক অবসরের পর দুই দফায় পুলিশের পাঁচজন কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর প্রদান করা হয়েছে। এ নিয়ে প্রশাসনের মধ্যে এক ধরনের চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বিভিন্ন সূত্রগুলো বলছে যে সরকার এখন প্রশাসনের ভেতর শুদ্ধি অভিযান শুরু হয়েছে এবং সামনের দিনগুলোতে এই ধারা অব্যাহত থাকবে এবং আরও বহু কর্মকর্তা এবং কর্মচারী বাধ্যতামূলক অবসরে যাবেন। সরকারি সূত্রগুলো বলছে যে পুলিশ প্রশাসনের বাধ্যতামূলক অবসরের বিষয়টি এখন ওপেন সিক্রেট হয়ে গেছে। পুলিশ প্রশাসনের যে সমস্ত ব্যক্তিরা বিএনপি জামায়াতপন্থী হিসেবে পরিচিত, যারা পদোন্নতি বঞ্চিত হয়েছেন, এরকম বারো থেকে পনেরো ব্যাচের কর্মকর্তাদের তালিকা তৈরি করা হয়েছে এবং তাদেরকে ধরে ধরে বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে। তবে সরকারের একটি সূত্র বলছে, ঢালাওভাবে শুধুমাত্র পঁচিশ বছর মেয়াদপূর্ণ হলেই তাকে বাধ্যতামূলক অবসরে দেওয়া হবে এমন ধারণাটা সঠিক নয়, বরং সরকার একটি সুনির্দিষ্ট নীতিমালা তৈরি করে বাধ্যতামূলক অবসরের সিদ্ধান্তগুলো কার্যকর করছে। এই নীতিমালার মধ্যে রয়েছে যাদের যে সমস্ত কর্মচারীদের পঁচিশ বছর পূর্ণ হয়েছে তাদের অতীত কার্যক্রম, তাদের রাজনৈতিক অনুষঙ্গ অর্থাৎ তারা বিএনপি, জামায়াত বা অন্য কোনো সরকার বিরোধী রাজনৈতিক সংগঠনের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত কিনা সে সম্পর্কে খোঁজখবর নেওয়া, সরকার বিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকা অনেক পুলিশ প্রশাসনের অনেক গুরুত্বপূর্ণ কর্মকর্তার বিরুদ্ধে এরকম স্পষ্ট অভিযোগ উঠেছে যে তারা সরকারের অনেক গোপন তথ্য এবং স্পর্শকাতরতার সিদ্ধান্তগুলো লন্ডনে কিংবা বিএনপি জামায়াতপন্থীদের হাতে তুলে দিচ্ছে। সাম্প্রতিক সময়ে পুলিশের কিছু গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের অডিও কল রেকর্ড বিদেশের সাইবার সন্ত্রাসীদের কাছে চলে গেছে। এই তিন ব্যাপারে অনুসন্ধান করতে গিয়ে দেখা গেছে যে পুলিশের ভেতর থেকে কিছু লোক এসব প্রক্রিয়ার সঙ্গে যুক্ত রয়েছে। আর এ কারণেই পুলিশ কর্মকর্তাদের মধ্যে যারা গোপনে গোপনে বিএনপির সঙ্গে আতাত করছে বা যোগাযোগ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ প্রশাসনের সামনে আরও দশ থেকে বারো জন কর্মকর্তার বিরুদ্ধে এরকম বাধ্যতামূলক অবসরে খড়গ আসতে পারে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। শুধু পুলিশ প্রশাসন না, প্রশাসনের ভেতরেও বাধ্যতামূলক অবসরের প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানা গেছে। ইতিমধ্যেই বারো জন কর্মকর্তার তালিকা মোটামুটি চূড়ান্ত করা হয়েছে, যাদেরকে বাধ্যতামূলক অবসর দেওয়া হবে। এই সমস্ত কর্মকর্তাদের মধ্যে যুগ্ম সচিব এবং অতিরিক্ত সচিব পর্যায়ের কর্মকর্তারা রয়েছে বলে একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। তবে সরকারি সূত্রগুলো বলছে, পুলিশ প্রশাসনের ব্যাপারে যেমন সরকার শূন্য সহিংসু গ্রহণ করবে এবং যারাই সরকারের বিরুদ্ধে কোনো ধরনের সাবোটাজে লিপ্ত থাকবে তাদের বিরুদ্ধেই অ্যাকশন নেওয়া হবে। প্রশাসনের ক্ষেত্রে ব্যাপারটা অত দ্রুত হবে না। বাকেরগঞ্জে বিএনপির পথসভায় পুলিশের লাঠিপেটা, সাবেক সংসদ সদস্য সহ আহত পাঁচ। বরিশালে পাঁচ নভেম্বর অনুষ্ঠেয় বিভাগীয় গণসমাবেশের বিষয়ে প্রচার চালাতে বাকেরগঞ্জ উপজেলার কলসকাঠি বাজারে আজ মঙ্গলবার লিফলেট বিতরণ ও পথসভা আয়োজন করেন বিএনপির নেতা কর্মীরা। কিন্তু ওইসব কর্মসূচি শুরু করতে গেলে পুলিশ লাঠিপেটা করে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থানীয় নেতারা। এতে সাবেক এক সংসদ সদস্য সহ বিএনপির পাঁচ নেতাকর্মী আহত হয়েছেন। আজ মঙ্গলবার বেলা এগারোটার দিকে বাকেরগঞ্জের কলসকাঠি বাজারে এই ঘটনা ঘটে। আহত ব্যক্তিরা প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। বিএনপির নেতারা অভিযোগ করেন, বাকেরগঞ্জ উপজেলার কলসকাঠি ইউনিয়নের কলসকাঠি বাজার এলাকায় আজ বেলা এগারোটার দিকে পথসভা ও লিফলেট বিতরণের আয়োজন করে স্থানীয় বিএনপি। এ সভায় প্রধান অতিথি ছিলেন বাকেরগঞ্জ এলাকার সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য আবুল হোসেন খান। পথসভা চলাকালে বাকেরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আলাউদ্দিন মিলনের নেতৃত্বে একদল পুলিশ সদস্য সেখানে আসেন এবং বেধড়ক লাঠি পেটা শুরু করেন। এতে আবুল হোসেন খান স্থানীয় উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান হারুনার রশিদ জমাদার সহ নাসির উদ্দিন হাওলাদার, জাহাঙ্গীর হোসেন তালুকদার ও মোহাম্মদ শাওন আহত হন। আহত ব্যক্তিরা পরে স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। বিএনপির নেতাকর্মীরা বলেন, বিনা উস্কানিতে পুলিশের লাঠিপেটায় পথসভাটি পণ্ড হয়ে যায়। পরে আহত ব্যক্তিদের উদ্ধার করে স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। সাবেক সংসদ সদস্য আবুল হোসেন খান প্রথম আলোকে বলেন, মঙ্গলবার সকালে আমরা কলসকাঠি বাজারে শান্তিপূর্ণ পথসভা করেছিলাম, কিন্তু সভা চলাকালে বাকেরগঞ্জ থানার ওসির নেতৃত্বে পুলিশ সদস্যরা আমার ও দলের নেতাকর্মীরা তাদের উপর কোন রকম উস্কানি ছাড়াই বেধড়ক লাঠিপেটা করেন। পুলিশের এক অতিরিক্ত ডিআইজি ও তিন এসপির শাস্তি। আওয়ামী লীগ নেতাকে বেআইনি আটক ও সহকর্মীর স্ত্রীর সাথে পরকীয়া, জুয়া থেকে অর্থ আদায় সহ বিভিন্ন অপরাধে পুলিশের একজন অতিরিক্ত ডিআইজি ও তিন পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তাকে দণ্ড দিয়েছে সরকার। অপরাধ প্রমাণিত হওয়ায় সরকারি চাকরি বিধি অনুযায়ী দণ্ড হিসেবে পুলিশের তিন কর্মকর্তাকে তিরস্কার এবং এক কর্মকর্তার বেতন বৃদ্ধি স্থগিত করা হয়েছে। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব আখতার হোসেন স্বাক্ষরিত পৃথক চারটি প্রজ্ঞাপনে তথ্য জানা গেছে। পুলিশের এই চার কর্মকর্তা হলেন পুলিশ সদর দপ্তরের সংযুক্ত অতিরিক্ত D I G Mohammad Sakhawat Hossain, Barishal range D I G কার্যালয়ে সংযুক্ত পুলিশ সুপার, বর্তমানে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী মোহাম্মদ ফজলুল করিম।